পুন্ডরী গ্রাম পঞ্চায়েতে মোট তিনটি নতুন রাস্তার উদ্বোধন করা হয়, খুশি এলাকাবাসী। একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের পুন্ডরী গ্রাম পঞ্চায়েতে মোট তিনটি গুরুত্বপূর্ণ নতুন রাস্তার কাজের সূচনা করা হলো। মঙ্গলবার বেলা 3টে নাগাদ ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তা তিনটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন হরিরামপুর ব্লকের বিডিও অত্রি চক্রবর্তী, সমাজসেবী শার্দুল মিত্র, হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদার, হরিরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেমচাঁদ নুনিয়া, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফিরোজ আলম, তৃণমূল নেতা মনোজিৎ দাস প্রমুখ। তিনটি রাস্তা নির্মাণে মোট বরাদ্দকৃত অর্থ প্রায় 3 কোটি 12 লক্ষ 25 হাজার টাকা। জানা গিয়েছে, পুন্ডরী গ্রাম পঞ্চায়েতের পান্নাপুর প্রাথমিক বিদ্যালয় থেকে হাজরাপুকুর পর্যন্ত প্রায় 2.40 কিলোমিটার ও পুন্ডরী উচ্চ বিদ্যালয় থেকে ভাঙাদিঘি পর্যন্ত 2.10 কিলোমিটার ও কুতুবপুর থেকে কেশরাইল পর্যন্ত প্রায় 2 কিলোমিটারের ওপর রাস্তার উদ্বোধন করা হয় এদিন। দীর্ঘদিনের দাবি ছিল ওই তিনটি রাস্তা, যা এলাকার বিধায়ক পূরণ করায় খুশি গ্রামবাসীরা।
নতুন রাস্তা পুন্ডরী গ্রাম পঞ্চায়েত এলাকাতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে আমরা এখানকার মানুষের স্বার্থে এই তিনটে রাস্তা মোট করবার জন্য ব্যবস্থা নিয়েছি এবং একটা দুটো তার মধ্যে হচ্ছে নতুন রাস্তা, আর একটা হচ্ছে রাস্তাটা ছিল সেটা ভেঙে গেছে, এবার সে রিপেয়ার করতে হবে, করার জন্য টাকা আমরা স্যাংশন করিয়ে নিয়েছি। একটা হচ্ছে পুন্ডরী হাই স্কুল থেকে সোনাহান পর্যন্ত রাস্তা ভায়া ভাঙ্গাদিঘি, এটা 2 কিলোমিটার 10 মিটার রাস্তা। এটাতে খরচা হবে 1,03,65,986 টাকা। আর আরেকটা নতুন রাস্তা, সেটা হচ্ছে কুতুবপুর থেকে বাঞ্ছাহার মেইন রোড ভায়া কেশরাইল পর্যন্ত একটা এই নতুন রাস্তা হবে, সেটা 2 কিলোমিটার। সেটার জন্য খরচা হবে 1,02,63,185 টাকা। আর একটা রাস্তা যেটা রিপেয়ারিং, সেটাও খুব বড় রাস্তা, 2 কিলোমিটারের উপরে, সেটা হচ্ছে পান্নাপুর প্রাইমারি স্কুল থেকে হাজরা পুকুর মেইন রোড পর্যন্ত রিপেয়ারিং হবে রাস্তাটা। এটা হচ্ছে 2 কিলোমিটার 40 মিটার রাস্তা। এটা হচ্ছে তাতে খরচা হবে 1,05,50,013 টাকা। এই তিনটে রাস্তা আমরা মূলত করেছি। তা বাদে এখানকার মানুষের কিছু কিছু রাস্তা নিয়ে অভিযোগ আছে, কিছু নতুন রাস্তা করতে হবে, কিছু নতুন রাস্তা, যেগুলো পুরনো রাস্তা সেগুলোর কিছু কিছু ভেঙে গেছে, নষ্ট হয়েছে, সেটা রিপেয়ার করতে হবে। এটা এখানকার মানুষের দাবি উঠেছে। এবং একটা ব্রিজের ব্যাপারেও বলেছে, ছোট একটা ব্রিজ, সেটা অলরেডি জেলা পরিষদকে দেওয়া হয়েছে। আমি দেখে নিচ্ছি যাতে জেলা পরিষদ সেটা ব্রিজটা করে দেয়।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।